শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। শীতের ওয়েদারে এই সকাল সকাল ভালো লাগছে, হালকা হালকা ঠান্ডা আছে। এত গাড়ি ঘোড়ার আওয়াজে প্রচুর ডিস্টার্ব হয়। তো আমার ভিডিও দেখছো যারা, তাদেরকে বলি অনেক অনেক ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে চলেছি, তো তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আরও অনেক অনেক কিছু জিনিস শিখছি আর কি আস্তে আস্তে। তো এইভাবেই পাশে থেকো, অনেক ভালোবাসা দিও। আর আমিও তোমাদের জন্য নতুন নতুন ভিডিও কিছু নিয়ে আসার চেষ্টা করছি, আশা করছি ভালো লাগবে তোমাদেরও। তো গাড়ি ঘোড়ার এত আওয়াজ, বিশাল প্রচুর ডিস্টার্ব হয় এখানে, কিন্তু কিছু করার নেই। ভালোই হাওয়া চলছে আজকে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। চলো আজকে আমাদের কি রান্না হচ্ছে তোমাদের দেখাই। শ্যামলদা, আজকে কি রান্না হচ্ছে গো? শ্যামলদা, আজকে কি রান্না হচ্ছে গো?
রান্না বলতে খালি টক হবে।
এটা কি আছে এর মধ্যে?
কোনটা?
এর মধ্যে কি আছে?
তার মধ্যে সেই ফুলকপি ডাঁটা আছে, বেগুন আছে, আলু আছে, আর কিছু নেই।
আচ্ছা, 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 এটা কি হবে?
এটা টক হবে।
টক হবে।
হুম।
আর এইটা?
ওটার সময় দুটো করে পিস ওর মধ্যে পড়বে।
আচ্ছা, এটা টক হবে।
হুম।
আর এটা দিয়ে ছোট ছোট বড়া হবে, যে বড়াটা তরকারিতে যাবে। খুব সুন্দর লাগে খেতে। ভাত হয়ে গেছে। তো চলো, আজকের দিনটা সবার শুভ হোক, সবাই ভালো থেকো, ব্যাস এইটুকুনি।